Chilli chicken, paneer এই দুটোই ছিল, তার সাথে অল্প করে একটু রুটি বানিয়ে নিলাম। দুপুরটা তো সর্টেড, রাত্রে কিছু একটা করতে হবে। রেডি হচ্ছি আমরা, যাব রুশার স্কুলে। আমার থেকে বেশি এক্সাইটেড রুশা, ওর ক্লাস দেখাবে বলেছে। তবে আজকে মনে হচ্ছে ক্লাসে কি অ্যালাউড, আজকে মনে হয় প্রেজেন্টেশন দেবে। দেখা যাক, স্কুলে যাই তারপরে বোঝা যাবে। এক পশলা বৃষ্টিও হয়ে গেছে রুশা school থেকে আসার পর। আর কি ওই গ্লুমি গ্লুমি দিন আবার শুরু, রোদ ঝলমলে দিন, মনে হচ্ছে টাটা বাই বাই করে দিচ্ছে এই বছরের জন্য। শীতকাল একেবারে দোরগোড়ায়। আজকে রুশার স্কুলে আছে back to school night, বিকেল ছটা থেকে।
There you go. That is
নে স্ক্রিপ্টটা রাখ, এখানে লুকিয়ে আছে। রুশাদের স্কুলে তিনটে পার্কিং, তিনটে পার্কিং লটই একদম প্রায় ফুল। কোনো মতে পার্কিং পেয়ে গেছি একটা। ছটা থেকে মিটিং স্টার্ট। চলুন ভেতরে যাই। এখানে খেলতে আসো, চলো।
হ্যাঁ, আর ওইটা আমার পেল, এটা পাথর।
এই হলো রুশার school, নতুন school. আপনাদেরকে এখনো দেখাইনি, আমি নিজে একদিন ভেতরে এসেছিলাম, সেদিন আর ভিডিও করা হয়নি। বুঝতে পেরেছিস কবে?
গাছের পাথর।
সেই ওরিয়েন্টেশনের দিন। আমরা যেদিকে পার্ক করেছি এইটা স্কুলের এন্ট্রেন্স। স্কুলের সামনে এই পার্কিং লটও ভরে গেছে, আর পিছন দিকে আর একটা পার্কিং লট আছে। কোন দিকে cafeteria? This side, this way. এসো।
That is that is.
School থেকে চলে এসেছি আমরা। আর কি, এখন শীতের দিন চলে আসছে, বলছিলামই তাড়াতাড়ি অন্ধকারও হয়ে যাচ্ছে। সকালবেলা আজকে আর রান্না বান্না বিশেষ কিছু করিনি, যা লেফট ওভার ছিল তা দিয়েই আমি আর রুশা খেয়েছি। রাত্রিবেলা শুধু অল্প একটু ডাল আছে, তাই রাত্রে কিছু তো করতেই হবে আমাকে। স্কুলের ভেতর যতটা পেরেছি ভিডিও করেছি, এর বেশি তো আর করা সম্ভব নয়। আজকে আমিও প্রথমবার রুশার স্কুলটা ভালো করে দেখলাম। এখন প্রায় আটটা বাজতে চললো, একটু বসে নিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব, কারণ তাহলে নটার মধ্যে ডিনারটা হয়ে যাবে আমাদের। এবার বলি back to school night কি। প্রতি বছরই school ইয়ারের শুরুতে, মানে প্রথম এক থেকে দু সপ্তাহের মধ্যেই প্রত্যেকটা স্কুলেই এরকম back to school night arrange করা হয়। back to school night প্যারেন্টসদেরকে টিচারের সাথে বা স্কুলের সাথে ইন্টারাক্ট করতে সাহায্য করে। মানে টিচাররা এরকম ক্যাফেটেরিয়াতে বা যে কোনো অডিটোরিয়ামে একটা প্রেজেন্টেশন দেয়, যেখানে নিজেদেরকে ওরা ইন্ট্রোডিউস করে, আর প্যারেন্টসদেরও সুবিধা হয় টিচারদেরকে চিনতে। তাছাড়াও school স্টাফ যারা আছে আলাদা করে তাদের সাথেও আলাপ হয়। স্কুলের নিয়ম কানুন, school বাসের নিয়ম কানুন সবই জানা যায়। যেরকম ধরুন এই বছরে রুশাদের স্কুলে ব্রেকফাস্ট ফ্রি দিচ্ছে, এই ডিটেলস গুলো, ব্রেকফাস্টে কিরম খাওয়ার থাকবে, কোন সময় ব্রেকফাস্ট করে বাচ্চাদেরকে ক্লাসে চলে যেতে হবে, কতক্ষণের ক্লাস হবে, কোন সময় লাঞ্চ হবে, ছুটির সময় যদি বাচ্চারা বাসে করে আসে তাহলে কি নিয়ম, যেই বাচ্চাদেরকে প্যারেন্টস বা অন্য কোনো গার্জেন পিক আপ করে তাদের কি নিয়ম, সকালবেলা বাচ্চারা যদি school বাসে করে না যায়, যদি পিক আপ আর ড্রপের জন্য অন্য কোনো ফেসিলিটি থাকে তাহলে কোন জায়গায় ড্রপ করতে হবে সেই নিয়ম, এরকম নানা ধরনের ছোট ছোট ডিটেলস প্যারেন্টসদের সাথে টিচাররা শেয়ার করে। আর এই ছাড়া সারা বছরের কারিকুলাম মানে একাডেমিক্স, স্পোর্টস বা অন্য যা যা অ্যাক্টিভিটি মানে মিউজিক, আর্ট, ক্রাফট, এই ডিটেলসগুলোও শেয়ার করে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজ আর রসুন ভাজতে বসিয়ে দিয়েছি, মাশরুম ছিল সেগুলো কেটে নিয়েছি, আর লেফট ওভার একটু ডাল আছে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর এবার কেটে রাখা মাশরুমগুলো অ্যাড করে দিচ্ছি। মাশরুম থেকে জল ছাড়ে, তাই হাই টু মিডিয়াম ফ্লেমেই আস্তে আস্তে ভেজে নেব। ভাবলাম রান্নাটা বসিয়ে দিয়ে তারপরেই গল্প করি, কালকে আবার school আছে। এবার আবারও চলে যাই ব্যাক টু স্কুল নাইটে। ক্যাফেটেরিয়ায় গিয়ে বসলাম প্রথমে, তারপরে প্রেজেন্টেশন শুরু হলো। সেইখানে টিচাররা নিজেদের ইন্ট্রোডাকশন দিল, কন্ট্যাক্ট ইনফরমেশন শেয়ার করলো, বাচ্চাদের সেফটি ইনফরমেশন শেয়ার করলো, টিচাররা কি কি অনলাইন টুল ইউজ করে মানে কি কি অ্যাপ ইউজ করে সেইগুলোও আমাদেরকে প্রেজেন্টেশনের মাধ্যমে জানালো। তারপর আমরা চলে গেলাম ক্লাসরুম ট্যুরে, আপনাদেরকে রুশার ডেস্ক দেখালাম। সেইখানে ছোট্ট করে টিচাররা আবারও একটা প্রেজেন্টেশন আমাদের সাথে শেয়ার করলো। পুরো school ইয়ারের যে কারিকুলাম ইনফরমেশন বা কি কি পড়ানো হবে, কিরকম কি গ্রেডিং হবে, কিরকম এক্সাম হবে, এই সব কিছু আমাদের সাথে টিচাররা ক্লাসে শেয়ার করলো। আরো একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিই, এখানে পিটিও অর্গানাইজেশন হয়, মানে প্যারেন্টস টিচার অর্গানাইজেশন। কিছু টিচার আর কিছু প্যারেন্টস মিলে এই পিটিও অর্গানাইজেশন হয়। এইগুলো কিছু ভলেন্টারি সার্ভিসের অপরচুনিটি, যেই প্যারেন্টসরা এই অর্গানাইজেশন জয়েন করে, এইগুলোর জন্য কোনো টাকা পাওয়া যায় না। বেশ এনগেজিং আর ইন্টারেস্টিং জব, মানে সারা school ইয়ারে যেই অ্যাক্টিভিটিগুলো হয়, আমি কিছু কিছু আগেও ভিডিও শেয়ার করেছি যেইগুলোতে আমি গেছি, মানে ধরুন field trip, field day, book fair, Halloween, Christmas, এই যেই সেলিব্রেশনগুলো হয় এই সময় পিটিও অর্গানাইজেশন যারা থাকে মানে প্যারেন্টস এবং টিচাররা মিলে এই সেলিব্রেশনগুলোকে হ্যান্ডেল করে। কিরকম ভাবে বাচ্চাদেরকে এনগেজ রাখবে, কি খাওয়া দাওয়া হবে, কোথা থেকে জল আনা হবে, কোন টাইমে কি করা হবে, এই সব ডিটেলস গুলো বা অ্যাডভার্টাইজ কি করে করা হবে, কিভাবে ফান্ড আনা হবে স্কুলের জন্য, এইরকম নানা ধরনের এনগেজিং এবং ইন্টারেস্টিং অ্যাক্টিভিটিস এই পিটিও অর্গানাইজেশন করে। মাশরুম থেকে তো অনেকটাই জল বেরিয়েছে, অল্প একটু নুন অ্যাড করে দিচ্ছি। একদমই ড্রাই ড্রাই বানাবো আজকে। গোলমরিচ অ্যাড করে দিলাম, মাশরুম ফ্রাই বলতে পারেন। দিয়ে দিচ্ছি কিচেন কিং মশলা, সামান্য একটু হলুদ।
ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। আজকে বানাচ্ছি মাশরুম ফ্রাই। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, একটা স্টার্টার রেসিপি হিসাবেও বানানো যায় আর চটজলদি হয়েও যায়। প্রতি বছরই এরকম ব্যাক টু school নাইটে আমরা যাই, কোনো বছরই ডিটেলসে আর শেয়ার করা হয় না, তাই ভাবলাম এই বছরে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যে যেই দেশ থেকেই দেখছেন সেইখানে বাচ্চাদের স্কুলে এরকম ব্যাক টু school নাইট হয় কিনা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। ইন্ডিয়াতে আমি আর অরিত্র অনেক বছর আগে পাশ করেছি, তাই এখন school সিস্টেম অনেকটাই বদলিয়েছে। কি কি বদল হয়েছে বা এখন কিরম ভাবে প্যারেন্টস আর টিচারের ইন্টারাকশন হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু এক মুঠো ধনে পাতা কুচিয়ে নিয়ে অ্যাড করে দিলাম, অল্প কিছু ড্রাই পার্সলে ফ্লেক্স দিয়ে দিলাম, আর কিছু ক্রাশড মিন্ট মানে এই যে এরকম পুদিনা পাতা ড্রাই করে ক্রাশ করা অ্যাড করে দিলাম। আর কিছুই করণীয় নেই, সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই রান্না হয়ে যাবে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে সার্ভ করব। কড়াইটা ধুয়ে নিয়ে দুটো অমলেট করে নিচ্ছি। আজকে আর পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ ছাড়াই করছি। সাড়ে আটটা বাজে, আর বেশি দেরি করব না, ডিনার রেডি হয়েই গেল। আমি আর রুশা এবার ডিনার করে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবার দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.